আপনারা যারা কার্ডিওলজিস্ট তারা অনেক সময় বলেন যে বুকে যে ব্যথা আসলে একটি আঙ্গুল দিয়ে দেখানো যায় সেটি আসলে হার্ট অ্যাটাকের ব্যথা না। আমি আরও আপনার কাছ থেকে আর কি কি উপসর্গ হতে পারে আরও বিস্তারিতভাবে জানতে চাই।
প্রথম হচ্ছে যে যারা নেশা করেন, ধূমপান করতে পারেন, মদ্যপান করেন, তাদের ঝুঁকি খুব বেশি। যাদের ডায়াবেটিস আছে, যাদের ব্লাড প্রেশার বেশি, যাদের রক্তে চর্বি বেশি, যারা তাদের উচ্চতার থেকে বেশি ওজন বেশি, যাদের রাতে ঘুমের মধ্যে নাক ডাকে, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, যারা অস্বাস্থ্য খাবার খাচ্ছে, খাবার তাদের বেশি হচ্ছে। তারপরে হচ্ছে যারা কায়িক পরিশ্রম একদম করছে না তাদের হচ্ছে। তারপরে হচ্ছে যে যারা এখন সোসাইটিতে যেটা যে খুব বেশি প্রতিযোগিতা, যে মানসিক যে স্ট্রেস, এটা কিন্তু একটা অন্যতম কারণ হিসাবে নেওয়া হচ্ছে যে আমাদের প্রতিযোগিতামূলক মনোভাব, যে সব পেতে হবে, সব করতে হবে, আরও ফাস্ট ফাস্ট। তারপর হচ্ছে যারা ঘুমাচ্ছে কম, যে আপনাকে 7 থেকে 9 ঘন্টা, 6 ঘন্টার কম না, 10 ঘন্টার বেশি না, তাদের বেশি হচ্ছে কিন্তু। কাজেই ঘুম যে একটা প্রয়োজন, এটা কিন্তু আমরা অনেকেই বুঝি না, যে আমরা তো কাজ করছি, কোনো সমস্যা তো হচ্ছে না, কিন্তু আমাদের শরীরের সব অর্গানগুলো কিন্তু সময় পর্যাপ্ত বিশ্রাম পাচ্ছে না, তার সারাদিনের যে ক্ষতিটা হচ্ছে সেটা পূরণ করার সময় পাচ্ছে না। এবার এর সাথে যদি যোগ করি যে আমরা বায়ু দূষণ আর শব্দ দূষণ, যে যত হৃদরোগে মৃত্যু হয় গবেষণায় বলছে তার 25% হচ্ছে বায়ু দূষণের কারণে, এবং এটা কিন্তু আমরা র্যাঙ্কিংয়ের শীর্ষে। কাজে আমরা বায়ু দূষণ করব না, এবং বায়ু দূষণে যাওয়ার সময় আমরা অবশ্যই মাস্ক পরে যাব, এবং শব্দ দূষণ কিন্তু খুব বেশি আমাদের ঢাকা শহরে প্রবল। কাজে এইগুলো যাদের মধ্যে আছে, তার মানে আমরা কিন্তু সবাই ঝুঁকিতে আছি। যদি বলি 25% মানুষের কিন্তু আক্রান্ত হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি আমাদের।
নিশ্চয়ই আপনি বললেন যে শব্দ দূষণ, আমি আশা করব যারা আমাদের দর্শক আমাদের এই প্রোগ্রামটি দেখছেন এবং যারা গাড়ি চালান তারা এই বিষয়টি একটু মাথায় রাখবেন। হার্ট অ্যাটাকের উপসর্গ, এটা যদিও আপনি আমাদের একজন দর্শকের ফোনের উত্তরে আপনি কিছু বলেছেন, আপনারা যারা কার্ডিওলজিস্ট তারা অনেক সময় বলেন যে বুকে যে ব্যথা আসলে একটি আঙ্গুল দিয়ে দেখানো যায় সেটি আসলে হার্ট অ্যাটাকের ব্যথা না। আমি আরও আপনার কাছ থেকে আর কি কি উপসর্গ হতে পারে আরও বিস্তারিতভাবে জানতে চাই।
খুব সহজে যদি বলি, এটা কিন্তু জানতেই হবে যে বুকের মাঝখানে যা হোক, এটা ব্যথা হতে পারে, সবার যে ব্যথা হবে তা কিন্তু না, বুকে চাপ হতে পারে, ভারী হতে পারে, এবং মনে হচ্ছে যে অস্বস্তি, সে কিন্তু কোনো কিছু বুঝতে পারছে না যে বুকের মাঝখানে পুরো বুক জুড়ে তার অস্বস্তি মনে হচ্ছে, যে এটা কিন্তু গ্যাস্ট্রিকের ব্যথা যেটা সেটা হবে না, প্যানক্রিয়াসের ব্যথাই হবে না, মানসিক রোগের হবে না, মাংসপেশির ব্যথাই হবে না, কাজে বুকের মাঝখানে অস্বস্তি। আমরা বলি এইভাবে যে একটা হাতি যদি 4টা পা দিয়ে বুকের উপরে দাঁড়ায় থাকে যেমন ভারী হবে, মনে হবে কেউ চেপে ধরে রাখছে, যে বুক চেপে মেরে ফেলবে। আমরা তো গলা চেপে মেরে ফেলার কথা শুনেছি, এটা আসলে বুক চেপে মেরে ফেলার মতো। এই ব্যথাটা বুকের মাঝখানে হয়ে গলায় যেতে পারে। অনেকে দেখবেন যে গলা ব্যথা নিয়ে আসে, তারপরে দাঁতে ব্যথা, চোয়াল ব্যথা নিয়ে আসতে পারে, কাঁধে যেতে পারে, দুই হাতে যেতে পারে।
কাজেই যে অস্বস্তিটা বলি, ব্যথা, চাপ, ভারী, সে যদি বুকের মাঝখানে হয়ে ছড়িয়ে যায় তাহলে আপনাকে প্রথমেই হার্টের ভাবতে হবে। এর সাথে যেটা হয় যে তার বমি বমি ভাব হতে পারে, প্রচণ্ড বমিও হতে পারে, অসম্ভব ঘাম, যে মনে হচ্ছে শরীর বরফের মতো ঠান্ডা হয়ে যাচ্ছে, এবং প্রচণ্ড মৃত্যু ভয় যে সে বোধহয় আর বাঁচবে না, এরকম একটা ফিলিংস তার হবে। তার নাড়ির গতি অস্বাভাবিক হবে, যেটা আমরা অ্যারিথমিয়া বলি, সেটা হবে। ব্লাড প্রেশার হঠাৎ করে কলাপস করতে পারে, সে মনে হতে পারে যে আমার মাথা ঘোরাচ্ছে, অজ্ঞান হয়ে যেতে পারে, এবং কেউ কিছু বোঝার আগে মারাও যেতে পারে। কাজেই মারা যাওয়াটাও একটা উপসর্গ যে যত হার্ট অ্যাটাক হয় তার 25% মানুষের মৃত্যু কিন্তু হয় প্রথম মিনিটের মধ্যেই। কাজেই এটাও কিন্তু একটা উপসর্গ। কাজেই আপনার মাধ্যমে, মাছরাঙা টিভির মাধ্যমে দর্শকদের কাছে আমার বিনীত অনুরোধ যে যারই বুকে ব্যথা হবে, বুকে উপসর্গ হবে, এটাকে কোনোভাবেই অবহেলা করবেন না, দ্রুত চিকিৎসকের কাছে যেতে হবে।
নিশ্চয়ই এটাই আমাদের আসলে দর্শকের কাছে এটাই আমাদের আর্জি যে যখনই এই ধরনের কোনো ব্যথা অথবা এই ধরনের কোনো প্রেশার আপনারা অনুভব করবেন, অবশ্যই নিকটস্থ, মানে not necessary যে একজন কার্ডিওলজিস্টের কাছেই যেতে হবে, নিকটস্থ যে কোনো চিকিৎসা কেন্দ্রে যে কোনো জায়গায় আপনারা যেতে পারেন।
হ্যাঁ।